হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আর সকাল সকাল দেখো হানি বেটা কোলে দোল খাচ্ছে। তো এখনও বিছানাপাতি তুলিনি, এখন হানি বেটাকে খাঁচায় দেবো, দিয়ে তারপরে বিছানা তুলবো। আর সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, বিছানাপাতি তুলে চলে আসলাম রান্নাঘরে। এসে গরম গরম রুটি করলাম, পিন্টুদার খাবার বাড়লাম। এখানে একটা রসগোল্লা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে দেখো পা পাঁচ মিশালে একটা সবজি করেছি, সজনের ডাঁটা, কুমড়ো, তারপরে একটু বেগুন, পটল, সমস্ত কিছু দিয়ে পাঁচ মিশালে একটা সবজি করেছি। আর দুটো রুটি করে দিয়েছি। পিন্টুদার আজকে ভাত নেই সকালে। আর আমি আর মেয়ে খাবো হচ্ছে ওটস দুধ দিয়ে। তো চলো আমরা পরে খাবো। আর পিন্টুদা দেখো ভাত খেতে আসার সময় নিয়ে এসছে মাছ। তো চলো, দেশি কাতলা মাছ এনেছে, বললো দেশি কাতলা মাছ। তো গরম পড়েছে তো এখন না এমনি বড় কাতলা মাছগুলো খেতে ভালো লাগে না, তাই আমি বলেছি ছোটো দেখে যদি পাও নিয়ে আসবা, তাই দেশি কাতলা মাছ নিয়ে এসছে। তো দেখো একদম টাটকা মাছটা। তো চলো মাছটা এখন ধোবো, মাছটা বাছবো, বেছে ধোবো। কিছুটা মাছ আজকে রান্না করব আর কিছুটা মাছ ফ্রিজে রেখে দেবো। তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো মাছটা একদম না সেরকম মানে তেল ছিল না। এমনি সময় এমনি কাতলা মাছগুলো কি হয়, মানে ধুলে পরে বা এরকম হাতে নিয়ে ঘাটলে পরে না পুরো হাতটা তেল তেল হয়ে যায়। কিন্তু আজকের এই মাছটা একদম আমার হাতে তেল লাগছে না, হাতে তেল তেল হচ্ছে না। তো একদম মানে টাটকা আর হচ্ছে তোমার মানে তেল ছাড়া, মানে দেশি তো সেই জন্য। তো চলো বন্ধুরা, ফ্রিজে মাছ রয়েছে, তবে সেগুলো আর আজকে বের করলাম না। তো চলো এখানে দেখো, আর করবো হচ্ছে লাউ চিংড়ি। চিংড়ি মাছটা শুধু বের করে একটু আমি বেছে রেখেছি। আর এখানে দেখো এই যে মাছ ধোয়া হয়ে গেছে। তো চলো বাছি, এক বেলার মতো মাছ নিই, আর বাদ বাকি মাছটা ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রাখি। তো এখানে নিয়ে নিয়েছি লেজা, মাথা, আর হচ্ছে দুই তিন পিস মাছ নিয়েছি। আর এই বড় গামলার মাছটা রেখে দেবো। তো চলো বন্ধুরা, এই দেখো নুন হলুদ মাখিয়ে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। তো মাছ ভাজাটা আজকে মাছের ঝোল করবো একটু পাতলা পাতলা, আর করব হচ্ছে একটু লাউ চিংড়ি। তো আগের দিন লাউ এনেছিল, তো সেটাই আর কি করব। তো চলো বন্ধুরা, তো এসি চলছে না আর ঠান্ডা লেগে গেছে আমার, জানো তো, তো কথাও বলতে ইচ্ছে করছে না। তো এখানে ওটস নিয়ে নিয়েছি মেয়ের আর আমার জন্য। মেয়েই দুধ দিয়ে নিল, তো মেয়েকে বললাম আমাকে অল্প দে, আমার এগুলো ভাল লাগে না খেতে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে মাছের ঝোল বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো চলো মাছের ঝোলটা এখন ঢালবো। এই যে মাছের ঝোলটা নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। তো এই যে দেখো পাতলা পাতলা একটু ঝোল করেছি।
তো এই যে লাউ কেটে নিয়েছিলাম, তারপরে লাউয়ের খোসাটা আর একটুখানি, মানে লাউয়ের খোসাটা এত কচি ছিল না বন্ধুরা কি বলবো, মানে কড়াইতে দিলে একদম মানে কড়াইয়ের মধ্যে লেগে থাকতো, সেই জন্য একটা আলু কেটে দিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে লাউ খোসাটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে আলু দিয়ে এই লাউয়ের খোসা দিয়ে ভাজা ভাজা করছি। তো হয়ে গেছে লাউর খোসা ভাজা, নামিয়ে ফেলেছি। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে লাউ চিংড়ি। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এই যে লাউটাও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে লাউটা ফেলে দিয়েছি। তো দেখো হলুদ আর নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো, আর নামানোর আগে দেবো হচ্ছে একটু ভাজা জিরে, ভাজা জিরের গুঁড়ো দেবো। তো আমার লাউ চিংড়িটাও হয়ে এসছে দেখো, আর সামান্য একটু মানে টানলে পরেই হয়ে যাবে। তো এই যে দেখো লাউ চিংড়িটা খেতে না ভীষণ ভালো লাগে। তো নামানোর আগে একটুখানি ভাজা জিরে আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। তো ব্যাস হয়ে, চিনি দিয়ে দিলে হয়ে যাবে আমার লাউ চিংড়ি। আর পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে হয়ে গেছে লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি আমার কমপ্লিট, এবার নামিয়ে ফেলবো। তারপরে ভাতটা নামাবো, তারপরে খাবো হচ্ছে চা। আর কাজের দিদি দুদিন ধরে আসছে না, এই পনেরো দিন আসলো না, মেয়ের বিয়ে বিয়ে করে আবার দুদিন আস, মানে এর আগে একদিন আসলো না, আবার দুদিন আসলো না, মানে মাসে পনেরো ষোলো সতেরো আঠেরো দিন কামায়। হ্যাঁ, মানে কি বলবো বলো, সে আর বলার মতো না। তো যাই হোক, চলো লাউ চিংড়িটা হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছি। তো এখন বাসন টাসন মাজবো। আর এখানে এনেছে পিন্টুদা দেখো কলা নিয়ে এসছে আর আঙুর নিয়ে এসছে। আর আগের দিন মইঙ্গা করেছিলাম না, ওটা খেয়ে লোভ হয়ে গেছে। তো দেখো আবার সে মুগ ডাল না মটর ডাল, মুগ ডাল না মটর ডাল না ছোলার ডাল কি একটা নিয়ে এসছে, যাই হোক। আর এই যে চাউমিনের প্যাকেট নিয়ে এসছে। তো চলো এগুলো এখন গুছিয়ে টুছিয়ে রাখি। তো দেখো কতটা নিয়ে এসছে মটর ডাল। তো চলো এখন গুছিয়ে রাখি, রেখে তারপরে রান্নাঘরে যাব। তো গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, অনেক কাজ করেছি, ঠাকুর পুজো দিয়েছি। তারপরে দেখো সন্ধেবেলায় চা করেছি, চা খেয়েছি, তো সেটা তোমাদেরকে দেখালাম না। তারপরে মেয়ের বায়না হয়েছে একটু মোমো খাবে, অনেক দিন ধরে খায় না, আমিও খাই না, আমারও ইচ্ছা করছে। তো আমরা যে জিনিসটা খেতে ভালোবাসি না, সবসময় চেষ্টা করি বাড়িতে করে খাওয়ার, কেন দোকানের খাবারটা না খুব স্পাইসি হয়, খেতেও ভালো লাগে না, মানে ভেতরে চিকেন টিকেন থাকে না, যেমন চিকেন পকোড়া টকোড়াগুলো যে খাই, যে নিজেরা বাড়িতে করে খেলে না ওটা বেশি ভালো লাগে। আর মোমোটাও তাই। তো দেখো সন্ধেবেলায় এই যে ময়দা মেখে একদম মোমো চিকেন সিদ্ধ করে ম্যারিনেট করে রেখেছি। দেখো পেঁয়াজ, গোলমরিচ আর হচ্ছে একটু বাঁধাকপি ভালো করে চটকে নুন মাখিয়ে রেখেছিলাম। তো আবার জলটা চিপড়ে সমস্ত কিছু দিয়ে একসাথে আবার মেখে নিয়েছি। তো দেখো মেয়েকে বললাম তুই বেলে দে, তো মেয়ে বেলে দিল আর আমি ঝপঝপ করে মোমো করছি। আর চারটে মোমোর মানে লেচি বেঁচেছিল, তো সেটা আর কি চারটে না তিনটে বেঁচেছিল, তো সেটা মেয়েকে বললাম লুচির মতো কর, তো সেটা এমনি টিফিনে খেয়ে নিবি। তো এই যে দেখো লুচির মতো করে দিচ্ছি, মেয়েকে দিয়ে দেবো, মেয়ে টিফিনে এটা খেয়ে নেবে। আর আজকে রাতে খাবে হচ্ছে মোমো। মেয়ে বলছে আজকে রাতে আমি কিছু খাবো না, ভাত টাত, আমি মোমো খেয়ে শুয়ে পড়বো। তো আমি বলছি ঠিক আছে। আর করবো হচ্ছে একটু স্যুপ আর একটু ফ্রাই মোমো আর এই যে স্টিম মোমো। তো এই যে দেখো বসিয়ে দিয়েছি। আর পিন্টুদা বাড়ি থেকে যাওয়ার সময় বলেছে আমিও ভাত খাবো না, আমাকে দশটা মোমো দিতে হবে। কিন্তু পিন্টুদাকে দশটা দেবো না। আমার মোমোর সাইজটা হয় অনেকটা বড়, দোকানের মানে দুটো তিনটে মোমো হয় আমার একটা মোমোর সাইজের। আমি এত বড়ই মোমো করি, মানে পর্যাপ্ত পুর টুর দিয়ে দিই ভেতরে, আর একটু বড় সাইজের করি, কারণ পিতি পিতি মোমো আমার ভাল লাগে না, সত্যি কথা বলছি। মানে একটা খাবো একদম খেলে পরে শান্তি হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ছোটো ছোটো মোমো ভাল লাগে না বলে দোকানের মোমো খেতেও চাই না আমি। তো চলো দেখো ফ্রাই করছি মোমো। আর এদিকে মেয়েকে বললাম পাপানকে ফোন করে দে, তো পাপান আসুক। তো কিছুটা ফ্রাই করে আমি ঘরে চলে গেছিলাম গ্যাস বন্ধ করে। তো একটু রিলস করছিলাম, রিলস ভিডিও। তো তখনই আর কি পিন্টুদা চলে এসছে। তো আমার এই যে মোমো হয়ে গেছিলো, এখন একটু গরম বসিয়েছি। আর পিন্টুদা এসে মেয়েকে বলছে তোর মাম্মি তো পালাবে, আমি নাকি এই বুড়ো বয়সে পালাবো, আমার এই ড্রেস দেখে এরম বলছে। তো যাই হোক বন্ধুরা, ওর পাপান তো ভয় পাচ্ছে, আমাকে রিলস করতে বারণ করছে, আমি নাকি পালাবো মেয়েকে বলছে। তো ভাবো মেয়েকে এই সমস্ত কথা বলছে। আর মেয়ে বলছে আজকালকার দিনে কেউ ওই ঘরে নাইটি টাইটি পরে না, সবাই এরকম ড্রেসই পরে, তুমি বুড়ো হয়ে গেছো তাই। মেয়ে আবার পাপানকে এই কথা বলছে। তো যাই হোক, পিন্টুদার জন্য আর রিলস করা যাবে না, রিলস ভিডিও ছেড়ে দেবো, কেননা পিন্টুদা বলছে আমি নাকি রিলস করে পালাবো, ভাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.